আরও বিপাকে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বাড়ি থেকে মিলেছে একাধিক বিস্ফোরক নথি। তৃণমূল নেতা শান্তনু সেনের তরফে দেওয়া কপি সার্কুলার, রেজলিউশন অফ রোগী কল্যাণ সমিতির লেটার এবং সন্দীপ ঘোষের পাল্টা রিপ্লাই লেটার নথি মিলেছে বলে খবর। শুধু তাই নয়, মিলেছে অ্যাপেলের ল্যাপটপ সঙ্গে চিপ, হার্ড ডিস্ক, একগুচ্ছ নথি, আরজিকর হাসপাতালের অফিসিয়াল করেসপন্ডেন্স, অন্তর্বর্তী কমিটির কনফিডেন্সিয়াল রিপোর্ট, আরজিকরের প্রিন্সিপালের তরফ থেকে টালা থানার ওসিকে দেওয়া চিঠি, ই টেন্ডার ডকুমেন্টস। এছাড়াও সন্দীপ ঘোষের বাড়ি থেকে একগুচ্ছ tender copy, notice, quotation, enquiry committee report, company related documents, agreement, vendor related documents ও হার্ড ডিস্ক মিলেছে বলে সূত্রের খবর। শুধু তাই নয়, এছাড়া বাড়ির দলিল, রিপেয়ারিং বিল বাজেয়াপ্ত করা হয়েছে বলে সিবিআই সূত্রে খবর। একই সঙ্গে মিলেছে হাইকোর্টের রিট পিটিশনের একগুচ্ছ নথি। আরজিকর কাণ্ডে উঠে এসেছে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একের পর এক দুর্নীতি। দুর্নীতি কাণ্ডের পাশাপাশি তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলাতেও গ্রেপ্তার হয়েছেন সন্দীপ। এদিকে এবার উঠে এলো সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরও এক অভিযোগ। সিবিআই সূত্রের খবর, ডাক্তারি পড়ুয়াদের কাউন্সেলিংয়ের জন্য বিভিন্ন সরঞ্জাম ভাড়া করার নামে সরানো হতো বিপুল টাকা। আরজিকর হাসপাতালের দুর্নীতির তদন্তে সিবিআইয়ের হাতে উঠে এসেছে এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য। সন্দীপ ইচ্ছাকৃতভাবে এফআইআর করতে দেয়নি, কিন্তু তাই বলে ওসি এফআইআর করবেন না কেন? কে আটকেছে? এটা বিরাট ষড়যন্ত্র। আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের ঘটনায় এখনও পর্যন্ত গণধর্ষণের কোনো প্রমাণ মেলেনি বলে শিয়ালদহ আদালতে জানিয়েছে সিবিআই।